দত্তপুকুরের পর এবার Howrah. Howrah র বাঁকড়ার ফকিরপাড়া এলাকায় এক যুবককে ধরে মারধর। অভিযোগ, ওই যুবককে এক শিশুকে নিয়ে পালিয়ে যেতে দেখেন স্থানীয়রা, তখনই তাকে পাকড়াও করে চলে বেধড়ক মার। ঘটনাস্থলে পৌঁছয় বাঁকড়া ফাঁড়ির পুলিশ। ক্ষুব্ধ জনতার হাত থেকে যুবককে রক্ষা করে পুলিশ এবং তাকে নিয়ে যাওয়া হয়। ইতিমধ্যে ঘটনার তদন্ত শুরু হয়েছে। সত্যি কি কোনো শিশু পাচার চক্র গজিয়ে উঠেছে Howrah সহ অন্যান্য জেলাগুলিতে, খতিয়ে দেখছেন তদন্তকারীরা। কিন্তু ফের গণপিটুনিতে চিন্তার ভাঁজ পুলিশ প্রশাসনের কপালে। Howrah র বাঁকড়ায় ফকিরপাড়ার ঘটনা পরিস্থিতি উদ্বেগজনক হয়ে ওঠে এবং এই গণপিটুনিতে আমরা দেখেছি রাজ্যে কিন্তু মৃত্যুর ঘটনাও ঘটেছে এবং সেখান থেকে তা একেবারে আদালত পর্যন্ত গড়িয়েছে, যার আমরা বিচার পর্ব দেখেছি। কিন্তু তারপর পুলিশ প্রশাসনের এত যে প্রচার, এত যে সক্রিয়তা, কিন্তু তারপরেও থামছে না এই চিত্রটা। কথা বলবো, আমাদের সঙ্গে Howrah থেকে রয়েছে আমাদের প্রতিনিধি রণজিৎ রায়। রণজিৎ, কোনোভাবেই গণপিটুনি আর ছেলে ধরার সন্দেহ, এই ঘটনা যেন থামানোই যাচ্ছে না অনেক চেষ্টার পরেও। এখানে যে ঘটনাটা ঘটেছে তারপরে তৎপরতা কতখানি?
দেখো, বারবার কিন্তু সংবাদের শিরোনামে আসছে এই ছেলে ধরা হিসাবে গণপিটুনি, মোবাইল চোর হিসাবে গণপিটুনি, এবং সেক্ষেত্রে ব্যতিক্রম হয়নি Howrah য়। Howrah য় বাঁকড়া ফকিরপাড়ায় গতকাল রাত্রিবেলা এক যুবক একটি ছোট বাচ্চার সঙ্গে কথাবার্তা বলছিল। ঠিক সেই সময় এলাকার মানুষ তারা কিন্তু আবিষ্কার করে যে ওই যুবক তাকে নিয়ে পালিয়ে যাচ্ছে। এরপরে জনরোষের মধ্যে পড়ে এবং তারপরে তাকে বেধড়ক মারধর শুরু করে। সেই গণপিটুনি শুরু হয় এবং ছেলে ধরার সন্দেহ তাকে পিটানো হয়। কিন্তু সেক্ষেত্রে বারবার বলা হচ্ছে প্রশাসনের পক্ষ থেকে যে ছেলে ধরা চুরি বা তাদের বিরুদ্ধে যে সন্দেহ সেটা জিজ্ঞাসাবাদ করা বা মারধর করে তাকে কি কারণে সে কথাবার্তা বলছিল সেই বিষয়গুলো না জেনে এই ধরনের বারংবার গণপিটুনি, সেটা নিয়ে কিন্তু একেবারে প্রশাসন কিন্তু একেবারে বলা যেতে পারে সর্বত্রই একই জিনিস হয়ে চলেছে। এরপরে পুলিশ, বাঁকড়া থানার পুলিশ এবং বাঁকড়া ফাঁড়ির পুলিশ তারা কিন্তু ছুটে আসে খবর পেয়ে এবং তারপরেই ওই যুবককে তারা কিন্তু জনরোষের হাত থেকে তাকে উদ্ধার করে। তবে পুলিশের কাছ থেকে তাকে ছিনিয়ে নিয়েও তাকে মারধর শুরু করে। এমতো অবস্থা, আশঙ্কাজনক অবস্থা তাকে নিয়ে যায় এবং চিকিৎসা করা হয়। এবং যেটা পুলিশ জানতে পেরেছেন যে এই যুবক কোনো রকমই যে ছেলে ধরা সন্দেহ বা সেরকম কোনো অভিযোগ নেই এবং সে মানসিক ভারসাম্যহীন এক যুবক, তাকে এই ধরনের মারধর আর করা সেটা নিয়েও কিন্তু পুলিশের কাছে একটা প্রশ্নচিহ্ন উঠছে।
হুম হুম হুম
এবং বারবার এই মানুষের মধ্যে একটা জনরোষ, এই যে প্রতিহিংসা, যে বারবার মোবাইল চোর বা ছেলে চোর হিসাবে তাকে মারধর করা হচ্ছে, কেনই বা তাকে মারধর করা হচ্ছে বা কেনই বা এই প্রতিহিংসা বা সাধারণ পুলিশের যে প্রশাসনকে তাদেরকে ডেকে নিয়ে এসে যে তা প্রশাসনের হাতে তুলে দেওয়া, সেটা কিন্তু তারা না করে তাকে ঘটনাস্থলে পিটিয়ে মেরে ফেলার এই মানসিকতা কিন্তু থামছে না এবং এই জায়গা কিন্তু অব্যাহত রয়েছে।
হুম ঠিক,
এবং সর্বত্রই কিন্তু দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় সংবাদের শিরোনামে কিন্তু বারবার উঠে আসছে এই একইভাবে যে ছেলে চোর এবং মোবাইল চোর, কিন্তু মানুষের কথায় সাধারণভাবে তাদেরকে মারধর করা শুরু হচ্ছে, কিন্তু প্রমাণ পাওয়া যাচ্ছে না বা কারা চুরি করতে যাচ্ছে, কে কি বিষয় মারছে, শুধু মারা বা প্রতিহিংসাটাই কিন্তু এখন মানুষের মধ্যে একটা জায়গা করে নিয়েছে যে পরে জানবো সে কি চোর কি না, সাধারণ মানুষ বা সে মানসিক ভারসাম্যহীন মানুষ কিনা সেটা পরে জানা।
হুম
কারো কথায় প্রবচনায়, কিছু লোকের প্রবচনায় কিছু মানুষ তারা কিন্তু কোনো কর্ণপাত না করেই সেই প্রতিহিংসা চরিতার্থ করেই কিন্তু এই ধরনের মর্মান্তিক ঘটনা ঘটাচ্ছে। সেক্ষেত্রে বারবার বলে রাখবো যে সংবাদ মাধ্যম থেকে আমরাও বারবার জানাচ্ছি যে প্রশাসনকে তাদের কাজ করতে দিতে হবে। এই ধরনের ঘটনা হলে তারা প্রশাসনকে খবর দিক এবং তাদের হাতে শাসন ব্যবস্থা না তুলে নিয়ে বা সাধারণ নিরীহ মানুষকে না পিটিয়ে মেরে ফেলে সেই জায়গায় দাঁড়িয়ে প্রশাসনের হাতে তাকে তুলে দেওয়া বা গণরোষ যাতে না পড়ে সেদিকেও তাদের বাঁচাতে হবে।
হুম, ঠিক,
এবং বিশেষ করে এই এলাকার যে ক্লাবগুলো রয়েছে, যে ক্লাবগুলোকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন সামাজিক কাজের জন্য উৎসর্গ করেছে, সেই ক্লাবগুলোকে কিন্তু এই কাজে কিন্তু এগিয়ে আসতে হবে এবং প্রশাসন আসার আগেই কিন্তু সেই যেভাবে নৃশংসভাবে পিটিয়ে মারা হচ্ছে সেটা নিয়ে।
একদম। রণজিৎ, আমি আসছি তোমার কাছে অবশ্যই, তবে এই মুহূর্তে আমরা সমাজ চিন্তক মিরাতুন নাহারের সঙ্গে যোগাযোগ করেছি টেলিফোনে। মিরাতুনদি, এই গণপিটুনি নিয়ে আপনার সঙ্গে বেশ কয়েকবারই আমাদের কথা হয়েছে, আরো একবার আপনি যদি বলেন যে এগুলো বন্ধের উপায় কি?
আর যে কোনো ব্যাপারে যদি কারণটা নির্ণয় করা যায় তাহলে সেই কারণটাকে দূর করতে পারলে সেই ব্যাপারটি বা সেই ঘটনাটি বা যা ঘটছে তা দূর করা যায়।
হুম
দুটো কারণ আমার মনে হচ্ছে গণপিটুনি যে বেড়ে যাচ্ছে, একটার পর একটা ঘটে যাচ্ছে, এর প্রথম কারণ, প্রধান কারণ আমার যেটা মনে হচ্ছে সেটা হলো গণতন্ত্রে জনগণের হাতেই তো ক্ষমতা, যেটা জনগণ জানেও না, কিন্তু জনগণের সেই ক্ষমতা হলো ক্ষমতাসীনদের জনগণ নিয়ন্ত্রণ করতে পারে, কারণ জনগণ অত্যন্ত প্রবল শক্তি আমাদের দেশে, সংখ্যায় অনেক বেশি, অসহায়, তাদের প্রবল শক্তি, তারা কিন্তু ক্ষমতাসীন যারা, অর্থাৎ সরকারি রাজনৈতিক দল যারা সরকার পদে রয়েছে তাদের প্রতি তারা নিয়ন্ত্রণ ঘটাতে পারে।
হুম
পারছে না বলে তারা ক্ষমতাসীন, ক্ষমতার উপর প্রতাপ দেখাতে পারছে না বলে যারা ক্ষমতায় দুর্বল তাদের পিটুনি দিয়ে তারা তাদের সেই ভেতরের যে অসহায়তা সেটা দূর করতে চাইছে।
হুম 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 হুম, ঠিক ঠিক।
এটা একটা প্রধান কারণ। আর কি আপনারা শুনবেন নাকি সময় চলে গেছে?
না, আসলে সংক্ষিপ্ত সময় দিদি, সে কারণে আমরা হ্যাঁ হ্যাঁ হুম
আর একটাই কারণ বলি, একটা কারণ হচ্ছে যে যতদূর মনে হচ্ছে যারা গণপিটুনিটা দিচ্ছে তারা সব শাসক দলের অনুগত কর্মী, তারা এই গণপিটুনিটা দিচ্ছে।
হুম হুম, বেশ, ঠিক
কারণটা এবারে আপনারা বুঝতেই পারছেন যে কিভাবে নির্মূল করা যায়।
ঠিক, বেশ, অনেক ধন্যবাদ দিদি কথা বলার জন্য। রণজিৎ, তোমাকেও অনেক ধন্যবাদ। সব মিলিয়ে কিভাবে এই কোন উপায়ে এই যে গণপিটুনির মতো একটি সামাজিক ব্যাধি এই মুহূর্তে তৈরি হয়েছে তা বন্ধ করা যায় ভাবছেন অনেকেই, যদিও পুলিশ প্রশাসন তৎপর।